কিয়ার স্টারমার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে, টাকার গন্ধ পাইছে, পয়সার গন্ধ পাইছে, পাউন্ডের গন্ধ পাইছে, ভোটের গন্ধ পাইছে। তো কিয়ার স্টারমার কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে? কিন্তু একটা জিনিস জানি, পরবর্তী ইলেকশনে কিয়ার স্টারমারের খবর আছে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে এই টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য।
ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি কি করছে, কত বড় ঘটনা ঘটাচ্ছে। শায়েখে চরমোনাই বর্তমান সময়ের অন্যতম সাহসী রাজনীতিবিদ, স্পষ্টবাদী রাজনীতিবিদ, যিনি প্রতিপক্ষের তার অনেক বিষয় আমি সমর্থন করি না, কিন্তু তিনি স্পষ্টবাদী, এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করি। ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে, এমনকি তিনি যে জামাত বিরোধিতা যে এক্সটেন্টে করতেন তিনি স্পষ্ট বলতেন, এটা হয়তোবা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু স্পষ্টবাদিতার স্কুলে কিন্তু গ্রহণযোগ্য।
এখানে আসলে বোকাটা বললো কে? ডক্টর ইউনূস নাকি তারেক?
বোকাটা বললো, বোকাটা বললো বিএনপি। হুম, বিএনপি কে বোঝানো হয়েছে নিশ্চয়ই কিছু, যেটা আমাদের বলা হয়নি আর কি পাবলিকলি, হুম, যে ওনার কম্পালশন কি কি হতে পারে, হুম, সেটা অবভিয়াসলি বিএনপি পাবলিকলি বলেনি। সেটাই নানান এই সংস্কার টংস্কার এইসব নিয়ে বলে এটাকে একটা গোল পাকিয়ে পাকানো হয়েছে। হুম, আসল কথাটা কেউ বলেনি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওর শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিওর শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
কিয়ার স্টারমার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে, টাকার গন্ধ পাইছে, পয়সার গন্ধ পাইছে, পাউন্ডের গন্ধ পাইছে, ভোটের গন্ধ পাইছে। তো কিয়ার স্টারমার কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে? কিন্তু একটা জিনিস জানি, পরবর্তী ইলেকশনে কিয়ার স্টারমারের খবর আছে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে এই টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য। কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না, ওটা হয়েছে আটলান্টিক চুরি। বাংলাদেশে যারা এখনো যাদের মুখ চুলকাচ্ছে, যারা মনে করতে চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিয়ার স্টারমার দেখা করে নাই, এটা ইউনূসের জন্য অনেক বদনামের, তাদের মুখে আমি বলবো যে change your mind, take a look, second look at the subject. Keir Starmer কেন দেখা করে নাই? একটা কারণের জন্য, সেটা হচ্ছে তার personal involvement with the life of Tulip Siddiq, Hasina Wazed. Hasina Wazed বলতে লজ্জা লাগে, হাসিনা শেখ এন্ড রেহানা শেখ। এই টিউলিপ সিদ্দিক শুধু ইনঅ্যাপ্রোপ্রিয়েট কাজই করেনি। স্ট্যানলি ওয়েনকে আমি একটা কথা জিজ্ঞাসা করেছি, টিউলিপ সিদ্দিক বাংলাদেশে গিয়ে কোনো খুন করে নাই, কোনো গুমের সাথে ইনভলভ ছিল না, কিন্তু she aided her aunts and mother, অর্থাৎ সে সাহায্যকারীর ভূমিকায় ছিল। As a matter of fact, Bangladeshi authority লন্ডনে তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাক্টে মামলা পর্যন্ত করতে পারে। কেন? She is the beneficiary of the crimes.
হাসিনা শেখ এবং রেহানা শেখ বাংলাদেশে যেই অপরাধ করেছে ওই অপরাধের বেনিফিশিয়ারি এই টিউলিপ সিদ্দিক। সাবজেক্টটা হলো এই, বাংলাদেশি অথরিটির কেন টিউলিপ সিদ্দিকের এই ক্রাইমসকে চ্যালেঞ্জ করবে একটা কারণে। এই টিউলিপ সিদ্দিক সে যখন এমপি ছিল, বর্তমানের যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তার সাথে তার ফ্রেন্ডলি রিলেশনশিপ ছিল, লটকালটকি সম্পর্ক ছিল। সোশ্যাল মিডিয়ায় তার সম্পর্কে অনেক কিয়ার স্টারমারের সাথে তার জড়াজড়ি করার অলমোস্ট চুমা দেওয়ার ভিডিও পর্যন্ত সারফেস হয়েছে। কি হয়েছে জানেন? এই টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দুর্নীতি দমন সংস্থার ইনভেস্টিগেটরদের নিয়ে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে, তথ্য মন্ত্রণালয়ের সচিবদেরকে নিয়ে লন্ডনে এসেছে, সব অপরাধের পুরো জিনিস ব্রিটিশ প্রধানমন্ত্রীর সামনে দিয়ে বলবে, Mister Prime Minister, your country is holding billions of pound which was being stolen from Bangladesh. I like you to help to collect all those money and take those money, send those money to Bangladesh. British চোর কিয়ার স্টারমার নির্লজ্জ বেশ্যার মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই। দুইটা কারণে কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই। এক, কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার আগে টিউলিপ সিদ্দিকের সাথে ভ্যাকেশন করেছে, ব্যক্তিগত ভ্যাকেশন। এই ভ্যাকেশনে বাংলাদেশে গেছে, বাংলাদেশের সিলেটে গেছে, কিয়ার স্টারমারের নিয়ে এই টিউলিপ সিদ্দিক একা একা, কিয়ার স্টারমারের স্ত্রী ছাড়া এই টিউলিপ সিদ্দিক ভ্যাকেশনে গিয়েছে। এখন কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হওয়ার পরে সে ফেভারটা ফেরত দিতেছে। কোন ফেভার? টিউলিপ সিদ্দিক বাংলাদেশি আওয়ামী লীগে আছে না কতগুলা, ব্রিটিশ বর্তমানে লন্ডনে আছে, আওয়ামী লীগের দুর্নীতির বেনিফিশিয়ারি, রয়ের জন্য কাজ করে, শেখ ফ্যামিলির চাকর বাকর, তারা সবাই মিলে একটা গ্রুপ। ওই গ্রুপ ভোট দিয়েছে ব্রিটিশ ইলেকশনে, সাপোর্ট করেছে লেবার পার্টিকে। কেন? লেবার পার্টিকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চাঁদা দিয়েছে। কে দিয়েছে? সালমান রহমান। কে দিয়েছে? আখতারুজ্জামান বাবুর পোলা। কে দিয়েছে? বেশ্যা শাহ আলম। কে দিয়েছে? বিভিন্ন ব্যাংকের মালিক এবং বিজনেসম্যান। অর্থাৎ কিয়ার স্টারমার হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপের মধ্যে আছে। তো টিউলিপ তাকে বলছে যে আমি তোমাকে টাকা দিছি, পয়সা দিছি, সম্পদ দিছি, ভোট দিছি, যৌবন দিছি, আমার শরীর দিছি, তুমি ডক্টর ইউনূসের সাথে দেখা করবা না। কিয়ার স্টারমার বলছে ঠিক আছে, আমি দেখা করলাম না, দেখা করে নাই। এখন এটা নিয়ে বাংলাদেশে গোলাম মাওলা, গোলাম ময়লা রনির মতো লোক, নডি ফারহানার মতো বেডি, নডি সামা ওবায়েদের মতো বেডি, সোশ্যাল প্রস্টিটিউট মাসুদ কামালের মতো লোকজন, বিএনপির সাউয়ার মতো লোকজন, বিএনপির আমির খসরুর মতো লোকজন এবং বিএনপির গোরখোদক আব্বাসের মতো লোকজন, এরা কি বলবে? ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে নাই। দর্শকবৃন্দ, কিয়ার স্টারমার যদি ডক্টর ইউনূসের সাথে দেখা করে, প্রথম obligation hundred, two hundred, five hundred million pound Bangladesh থেকে চুরি করে লন্ডনে এনেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এভিডেন্স সহ কিয়ার স্টারমারের হাতে দিয়ে বলবে, মিস্টার প্রাইম মিনিস্টার, আমি আমার এই টাকাগুলো ফেরত চাই। আপনার কি মনে হয় ব্রিটিশরা তাজমহল থেকে যে মেইন কোহিনূর ডায়মন্ডটা চুরি করে আনছে, ওই ডায়মন্ড এখন ফেরত দিবে? ওই শাহজাহানের আমলের তাজমহল থেকে যে কোহিনূর চুরি করে আনছে, আপনার মনে হয় ব্রিটিশরা ওইটা ফেরত দিবে? আর কিয়ার স্টারমার অলরেডি টিউলিপের শরীরের গন্ধ পাইছে, টাকার গন্ধ পাইছে, পয়সার গন্ধ পাইছে, পাউন্ডের গন্ধ পাইছে, ভোটের গন্ধ পাইছে। তো কিয়ার স্টারমার কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে গিয়া একটা ফালতু হবে? কিন্তু একটা জিনিস জানি, পরবর্তী ইলেকশনে কিয়ার স্টারমারের খবর আছে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে এই টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির জন্য। কারণ ওই দুর্নীতিটা সাগর চুরি আর পুকুর চুরি না, ওটা হচ্ছে আটলান্টিক চুরি, প্রশান্ত মহাসাগরের মতো দুর্নীতি, যেটা কিয়ার স্টারমার এবং তার লেবার পার্টি করেছে। মজার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পজিশনকে সাপোর্ট করার জন্য আমেরিকা থেকে পুশ করা হয়েছে, ইউরোপের অন্যান্য দেশ থেকে পুশ করা হয়েছে। সমস্যা একটা জায়গায়, কিয়ার স্টারমার ব্যক্তিগতভাবে টিউলিপ সিদ্দিকের সাথে সরাসরি ইনভলভ। এই ইনভলভমেন্টের জন্য কিয়ার স্টারমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যক্তিগতভাবে দেখা করে নাই। দেখা যদি করে, এবং আমি কি মনে করি যে কিয়ার স্টারমার আলটিমেটলি এই সাবজেক্টে বাংলাদেশের ইনভেস্টিগেটরদের অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহায়তা করবে, সাপোর্ট করবে কোনো দিকে? আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, কিয়ার স্টারমার সে যদি স্মার্টলি সিদ্ধান্ত নেয়, দর্শকবৃন্দ একটা কথা আমি বলি, বাংলাদেশের রাজনীতি আমি বুঝি কি বুঝি না এটা আমি জানি না, কিন্তু আমেরিকান এবং ব্রিটিশ রাজনীতি এই গোলালুটা বুঝি, কারণ এটা কন্টিনিউয়াসলি স্টাডি করি, চোখের সামনে দেখি। কিয়ার স্টারমার যদি এই হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ থেকে নিজেকে বের করে নিতে না পারে, যদি না পারে, তার প্রধানমন্ত্রিত্ব যাবে। এবং এটা যদি সে ক্লিয়ার করে নিজেকে সরিয়ে না নেয় টিউলিপ সিদ্দিকের কাছ থেকে, তাহলে তার দলও ক্ষমতা হারাবে। কারণ it is a biggest crime. লন্ডনে এমন এক ইনভেস্টিগেশনে ধমকা হাওয়া আসবে, যেই হাওয়ায় লেবার পার্টি ক্ষমতা থেকে দূরে সরে দাঁড়াবে। আর আজকে যারা খুব গুরুত্ব দিচ্ছেন এবং বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা করা উচিত ছিল, আপনাদের আমি এজন্যই স্ট্যানলি ওয়েনকে এনে জিজ্ঞাসা করেছিলাম এটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা। বাইরে আপনি আমি আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি স্টাইলে বহু কিছু ব্যাখ্যা করতে চাই, কিন্তু একটা জিনিস আপনাদের আমাদের কমন একটা জিনিস বোঝা উচিত, সেটা কি জানেন? আইনকে তার নিজের গতিতে চলতে দেওয়া উচিত।
ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি কি করছে, কত বড় ঘটনা ঘটাচ্ছে। শায়েখে চরমোনাই বর্তমান সময়ের অন্যতম সাহসী রাজনীতিবিদ, স্পষ্টবাদী রাজনীতিবিদ, যিনি প্রতিপক্ষের, তার অনেক বিষয় আমি সমর্থন করি না, কিন্তু তিনি স্পষ্টবাদী, এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করি। ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে, এমনকি তিনি যে জামাত বিরোধিতা যে এক্সটেন্টে করতেন তিনি স্পষ্ট বলতেন, এটা হয়তোবা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু স্পষ্টবাদিতার স্কুলে কিন্তু গ্রহণযোগ্য।
এরকম বিএনপির বিরুদ্ধে বিএনপিকে স্পষ্টভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো তিনি বলতে পারেন। সিনিয়র রাজনীতিবিদদের মধ্যে বিএনপির বিরুদ্ধে এরকম স্পষ্টবাদী বক্তব্য অনেকেই দিতে পারেন না বা পারবেন না। শাইখে চরমোনাই is unique. তো দর্শক, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন কিছু, যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য কত বড় ঘটনা ঘটাচ্ছে। কি সেটা? ভারতের সাথে গোপন চুক্তি করছে। শাইখে চরমোনাইয়ের বক্তব্যের তাৎপর্য এটা। আর এটা তো আমরা জানি, আমরা বলেছি বিএনপি ভারতের কোলে বসেছে, ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে। ভারত বলেছে যে তোমাদের টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতা এনে দেবো। মজার বিষয়, ভারতের যে প্রজেক্ট সেখানে বিরোধী দল বানাবে কিন্তু জাতীয় পার্টিকে, এই প্ল্যান কিন্তু পাস। কিন্তু মজার বিষয় যে ভারতের প্ল্যান সরকারি দল নিয়েই তো পাস হবে না, বিরোধী দল নিয়ে পাস হবে কিভাবে? জাতীয় পার্টিকে নিয়ে আমরা দফা রফা করবো, এত সহজ না। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর যে বন্দোবস্ত, এগুলো নিয়ে অনেক কাউর হবে, এত সহজ না। তো দর্শক, ক্ষমতায় যেতে ভারতের সঙ্গে চুক্তি করলে জনগণ প্রত্যাখ্যান করবে, ফয়জুল করিম। এর অর্থ কি? ক্ষমতায় যেতে বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে বা করতে পারে, এই আশঙ্কা থেকে তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন প্রত্যাখ্যান করবে মানে এটা ভবিষ্যতের কথা, যে বিএনপি যদি চুক্তি করে বা যেহেতু করেছে প্রত্যাখ্যান করবে। এখানে আওয়ামী লীগেরটা বলেনি, আওয়ামী লীগ তো ভারতের সাথে চুক্তি করে পালিয়েছে, আওয়ামী লীগ is past. আর এখানে শাইখে চরমোনাই ফিউচার টেন্সে বলেছেন, এর অর্থ এটা বিএনপিকে নিয়ে বলেছেন। তিনি ইঙ্গিত পেয়েছেন অথবা তিনি বুঝতে পেরেছেন যে বিএনপি ভারতের কোলে উঠছে বা উঠেছে, অতএব এই সতর্কবার্তা যে এটা যদি চূড়ান্তভাবে এই ভারতের কোলের উপরেই থাকেন তাহলে আপনাদের পালাতে হবে। আপনারা দেখেছেন যে তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের বৈঠক হয়েছে, সেই বৈঠকে বিএনপি দুইজন লোককে রেখেছে, দুইজনে পিওর ভারতীয় মাল, একজন আমির খসরু মাহমুদ চৌধুরী আর একজন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, দুইজনই পিওর ভারতীয়। এই হুমায়ুন কবির সম্পর্কে একটা তথ্য দিই, খালেদা জিয়া সক্রিয় থাকা অবস্থায় জেলে যাওয়ার আগেই এই হুমায়ুন কবিরকে ভারত পাঠিয়েছে তারেক রহমান। এই হুমায়ুন কবির বলে এসেছেন এবং তিনি সাংবাদিকদের বিবিসিকে বলেছিলেন, ভারতে বসে বলেছিলেন, দিল্লিতে বসে, যে না আমরা ভারতকে বলেছি যে আমরা আগের মতো ভারত বিরোধিতা করবো না, আগের মতো ভারত বিরোধিতা থেকে আমরা সরে আসবো। তারপর থেকে জামাতকে জোটের মিত্র বা তাদের সঙ্গে হিসেবে তারা স্বীকার করা বন্ধ করে দিয়েছে। খালেদা জিয়া থাকতে খালেদা জিয়ার বিরুদ্ধে এভাবে অবস্থান নিয়েছে। এই হচ্ছে পিওর ভারতীয় মালের চরিত্র, তাদেরকে সাথে রাখছে তারেক রহমান। আচ্ছা, প্রফেসর ইউনূসের সাথে বৈঠক হয়েছে, এখানে তো চাইলে খন্দকার মোশাররফ কিংবা ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার এদেরকেও তো রাখতে পারতো, কিন্তু না, একদম ভারতীয় মালকেই রাখতে হচ্ছে। এটি হচ্ছে বিএনপি রাজনীতি। এটা হয়তোবা শায়েখে চরমোনাই জানেন বা ধারণা করেছেন যে এরা ভারতের কোলেই যাবে, ভারতের সাথে চুক্তি করবে। এই যে বিএনপি নেতারা মাঝে মাঝে বলে আমরা টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো, আবার এখন বাঙালি জাতীয়তাবাদের কথা বলে, যেটা জিয়াউর রহমান, খালেদা জিয়া কেউ বলেনি, আবার অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার কথা বলে, আবার বলে নিজেদেরকে প্রগতিশীল, আবার প্রতিপক্ষকে বলে আলেম ওলামা ইসলামপন্থীদের বলে মৌলবাদী। গয়েশ্বরচন্দ্র রায় বলেছে যে ইউনূস নাকি মৌলবাদীদের একত্র করেছেন, এটা তারা জামাত চরমোনাই ইসলামপন্থীদের বুঝিয়েছেন। তো এগুলোই হচ্ছে আলামত যে বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে। ভারত যে গালিগুলো দিতে বলছে, যেগুলো আওয়ামী লীগ দিত, এখন সেগুলো বিএনপি দেয়, যেগুলো বিএনপি অতীতে দিত না, মানে অতীতে যে চুক্তি করেনি সেই চুক্তি এখন করছে। এটা হচ্ছে বাস্তবতা দর্শক।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ খুন, ধর্ষণ, জুলুম, ভোট ডাকাতি করেছে, এজন্য মানুষ তাদের থেকে মুক্তির জন্য আন্দোলন করেছে। এখন এই সেম কাজগুলো, ডাকাতি, খুন, এগুলো বিএনপি করে কি করে না? সব বিএনপি করে, কম করে না বেশি করে? আরো বেশি করে। আওয়ামী লীগ করতো ক্ষমতা এসে, আর বিএনপি করে ক্ষমতা আসার আগে। ক্ষমতা আসলে কয়েক গুণ বাড়িয়ে দেবে, ভলিউমে আওয়ামী লীগের চাইতে বিএনপি ছাড়িয়ে যাবে। তিনি আরো বলেন, যারা ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সঙ্গে সন্ধি করবে, চুক্তি করবে, দেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এর মানে আওয়ামী লীগের লাইনে বিএনপি যদি যায় তাহলে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, এটা বলেছেন, স্পষ্ট কথা। ভোলায় বাংলা বাজার চত্বরের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, যে দল যে দলে চাঁদাবাজ আছে, খুনি আছে, ধর্ষক আছে, যারা অবৈধ সম্পদের মালিক, যে দলে দুর্নীতিবাজ আছে, তাদের জনগণ ভোট দেবে না, ও দল কেউ করবে না, ওদের বাংলাদেশ থেকে উৎখাত করবে জনগণ। এই যে হুমকিটা কাকে দিয়েছেন? উত্তর হচ্ছে বিএনপিকে দিয়েছেন। কারণ বর্তমানে চাঁদাবাজ বললেই বিএনপি, আওয়ামী লীগ তো আর চাঁদাবাজি করছে না এখন, আর এখন তো আর দুর্নীতি, খুন এগুলো আওয়ামী লীগ করছে না, এগুলো সব বিএনপি করছে। তাহলে দর্শক, আহ চাঁদাবাজ আছে বিএনপিতে, অতএব বিএনপিকে জনগণ ভোট দিবে না। জনগণ শুধু ভোট দিবে না, শাইখে চরমোনাই বলছেন অদূর ভবিষ্যতে বিএনপিকে জনগণ উৎখাত করবে। অবৈধ সম্পদের মালিক আছে, এদেরকে ভোট দেবেন না, সাফ কথা। তো এই আলেম ওলামা ইসলামপন্থীদের যে এই বিএনপির বিরুদ্ধে স্পষ্ট কথা, এটা জনগণকে জানিয়ে দেওয়া দরকার। দর্শক, আপনারা জানিয়ে দিবেন। এখন অনেকেই নাম বলেন না, যদিও শাইখে চরমোনাই অধিকাংশ ক্ষেত্রে নাম বলেন, কিন্তু এখানে নাম বলেননি, কিন্তু কাকে বুঝিয়েছেন এটা স্পষ্ট, আমরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিলাম। এখানে হেজিটেশনের কিছু নেই, এগুলো সব বিএনপিকে বলেছেন। তো দর্শক, এইভাবে বিএনপি যে ভারতের কোলে চলেছে, বিএনপি যে ভারতের ব্লুপ্রিন্টে চলছে, এটা জনগণকে বোঝাতে হবে। এবং ভারতের পরিকল্পনা, এই যে ইসলামপন্থীরা বৃহত্তর জোট করছে, এটা নিশ্চিত মোটামুটি নানান সোর্স থেকে আমরা কনফার্ম হয়েছি যে ইসলামপন্থীদের ভোটের বাক্স থাকবে এটা, এই বিষয়ে তারা হান্ড্রেড পার্সেন্ট কনসেনসাস হয়েছে। তবে আনুষ্ঠানিক কোনো একটা নাম দিয়ে জোট করবে না অঘোষিত সমঝোতা করবে, জাস্ট প্রত্যেক আসনে তাদের একজন করে প্রার্থী থাকবে, কোনো জোটের নাম টাম না, এ বিষয়ে দ্বিমত আছে। তবে ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা, এটা ফাইনাল। ইসলামপন্থীদের ভোটের বাক্স যদি একটা হয়, তাহলে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে, ক্ষমতায় না আসলেও প্রধান বিরোধী দল হবে জামাত চরমোনাই এরা।
ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক হলো। আপনি জানেন যে এর আগেও যখন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন বললেন, সেখানেও বিএনপিকে মিটিং এ ডাকলেন, বিএনপিকে অভ্যর্থনা জানালেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার পদত্যাগ দাবি করেছিল বিএনপি। গতকালকে দেখলাম একই ঘটনা, লন্ডন তারেক রহমান যখন ডচেস্টার হোটেলে এলেন তখন খলিলুর রহমানকে পাঠানো তাকে রিসিভ করার জন্য, যে খলিলুর রহমানের পদত্যাগ চায় বিএনপি। তো সব মিলিয়ে নির্বাচন বিএনপি চার ডিসেম্বরে, ওনার ডক্টর ইউনূস বলল দেখি আমি এই যদি আমি সবকিছু ফুলফিল করতে পারি তাহলে আমি ফেব্রুয়ারি শেষের দিকে করলে করতে পারি। এটা শর্ত দিয়েছে যদি সংস্কারগুলো সম্পন্ন হয় বা সবকিছু হয়। আপনার আপনার কি মনে হয় যে আসলে কি এখানে আসলে বোকাটা বললো কে, ডক্টর ইউনূস নাকি তার?
বোকাটা বললো, বোকাটা বললো বিএনপি। হুম, বিএনপি কে বোঝানো হয়েছে নিশ্চয়ই কিছু, যেটা আমাদের বলা হয়নি আর কি পাবলিকলি, হুম, যে ওনার কম্পালশন কি কি হতে পারে, হুম, সেটা অবভিয়াসলি বিএনপি পাবলিকলি বলেনি। সেটাই নানান এই সংস্কার টংস্কার এসব নিয়ে বলে এটাকে এটা গোল পাকিয়ে পাকানো হয়েছে। হুম, আসল কথাটা কেউ বলেনি, হয়তো যদি আসল কথাটা আদৌ ডিসকাস হয়ে থাকে। তো এখন আমার বলার কথা হচ্ছে যে বিএনপিও কি তার মানে এই ট্র্যাপে পড়লো যে এই ফেব্রুয়ারির গল্প শুনে আমরা বুঝে আমরাও বুঝে গেলাম যে আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু ফেব্রুয়ারিতে কি আদৌ ইলেকশন হবে? যদি ইলেকশন হয় আমাদের তো দেখতে হবে যে ইলেকশন কমিশনের বৈঠক হয় কিনা। ইলেকশন কমিশনকে এখানে অনেক কিছু জিনিস কনসিডারেশনের মধ্যে নিতে হবে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিরকম আছে, পর্যাপ্ত পুলিশ ফোর্স আছে কিনা, তারপরে ভোটার যে রোলটা আছে, ইলেকটোরাল রোল, সেটা আপ টু ডেট হয়েছে কিনা।
না মানে আর একটু আরেকটু একটু বলি যে এই যে ডক্টর ইউনূস একবার বললেন এপ্রিলের প্রথমার্ধে, উনি কি মনে করে বললেন, আবার উনি চেঞ্জ করলেন, এগুলো কি এতই সহজ? এগুলো মানে চিন্তা করলাম আর চেঞ্জ করে দিলাম
হ্যাঁ না, এটা তো মানে প্রফেসর ইউনূস এখন একটা বিদেশি টিউনে গাইছেন, উনি নিজের থেকে তো কোনো ডিসিশন নেবেন না, এটা তো পুরোপুরি নির্ভর করবে মার্কিনীদের উপরে। মার্কিনীরা যা বলে দেবে সেটাই ওনাকে করতে হবে। তো এখন সেটা যদি এপ্রিলে হতো ভালো হতো, কিন্তু এপ্রিলটা তো উনি বলে দিয়ে একটা, যেটাকে আমরা বলে না টু টেস্ট the waters, হ্যাঁ পানি কত গভীর, সেই টেস্ট করার জন্যই কিন্তু উনি এপ্রিলের গল্পটা আগে চালালেন। হুম, এর আগে চালিয়েছিলেন দু হাজার এ না এর আগে চালিয়েছিলেন জুনের দু হাজার ছাব্বিশের জুন আর ডিসেম্বরের মধ্যে, তারপরে উনি এলেন এপ্রিলে।
পদত্যাগের।
এখন ভাবা হচ্ছে ফেব্রুয়ারি। আরে বিএনপি কেন ভাবছে? বিএনপি কে তো বলা উচিত আমরা যেই পজিশন নিয়েছি সেটা থেকে আমরা সরবো না, সেটা হচ্ছে ডিসেম্বরে ইলেকশন। বিএনপিও কেন এখন এখন ওই গল্পটাই করছে আর কি। আচ্ছা ঠিক আছে ফেব্রুয়ারিতে, আচ্ছা ফেব্রুয়ারিতে মেনে নিলাম, ফেব্রুয়ারিতে মোটামুটি ওই সময় বৃষ্টি টিষ্টি হয় না, ওই সময় ইলেকশন হতে পারে, খুব একটা গরমও পড়ে না আর কি। হ্যাঁ, আর কিন্তু তার আগে ডক্টর ইউনূস বা যে কেউ, তারা কি ইলেকশন কমিশনের সঙ্গে গত পাঁচ মাসে একবারও বৈঠক করেছেন? কেউ বৈঠক করে জানতে চেয়েছে যে কোন জায়গায় আছে ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন কতটা প্রিপেয়ার্ড এই নির্বাচনটা করার জন্য? আর আমাদের দেখতে হবে, খলিল সাহেব তো কাল না পরশু বললেন যে এখন ইলেকশন কমিশন ডেট জানাবে আমাদের, কিন্তু ইলেকশন কমিশনকেও তো বৈঠক করতে হবে নিজেদের মধ্যে। সেটা যদি না হয় তাহলে কি আমরা ধরে নেবো আবার ধাপ্পাবাজি হচ্ছে?
জি, আমার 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 মনে হয় যে আসলে আমাদের দেখা উচিত যে যে কি হয়, কারণ আপনার ব্যালট পেপার আছে, ভোটার তালিকা হালনাগাদ করা আছে, সীমানা নির্ধারণ সহ অনেক নানা জটিল বিষয় আছে, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, কত কিছু আছে। এগুলোর জন্য আসলে তারা কতটুকু প্রস্তুত, আবার ব্যালট পেপার আছে, এগুলো না করে একবার এপ্রিলে, একবার ফেব্রুয়ারিতে, একবার জুনে যেভাবে নেওয়া হচ্ছে, এটা অবশ্যই মানে আমি এটা মানে জনগণের অনেক অনেক জনগণ কিন্তু কনফিউজড। জনাব চন্দন নন্দী, আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে বিএনপির সঙ্গে আপনার সম্পর্ক কি? আপনি কি বিএনপি কে আপনি আপনি কি বিএনপির উপদেষ্টা, বা আপনি বিএনপি কে কোনো উপদেশ উপদেশ দেন বা এই ধরনের কিছু?
না, আমি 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 জানি এটা কোত্থেকে আসছে, আমি এই প্রশ্নের মধ্যে ঢুকতে চাই না। আমি একটা সাংবাদিক, আমার মনে হয় যে সাংবাদিকতার মেন ফাংশনটাই হচ্ছে প্রশ্ন করা লোক, আর যারা স্পেশালি যারা পাওয়ারে আছে তাদের। তো এখন সে যে যাই বলুক, এখন কেউ যদি খুব উলঙ্গ হয়ে কোনো দলকে সাপোর্ট করে, হুম, আর অন্যদের নামে কুৎসা রটায়, সেটার মধ্যে আমি ঢুকবো না। আমি এইটুকু বলবো, আমি সাংবাদিক সাংবাদিকতা করছি, বাকিরা কি করছে আমি ঠিক জানি না, বাট আমি চাই যে প্রশ্ন যেভাবে আমি গত বছর বা তার আগে দু হাজার তেইশে আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলাম, ঠিক একই জিনিস এখন করব। যদি আমরা দেখি বা বুঝতে পারি, আমরা সবাই বুঝছি যে ইউনূস সরকার ভুল দিকে যাচ্ছে বা ভুল পথে এগোচ্ছে, তাহলে আমরা সেই প্রশ্ন করব। আমরা যদি দেখি বিএনপি ভুল পথে এগোচ্ছে বা ভুল পথে যাচ্ছে, তখন আবার প্রশ্ন করব। বিএনপি তো এখনো পাওয়ারে আসেনি, বিএনপি হয়তো ভাবছে তারা পাওয়ারে আসবে। আমরা এটাও প্রশ্ন করছি যে কালকে যে মিটিং, গত কালকে যে মিটিংটা হয়েছে ডরচেস্টার হোটেলে, সেটা নিয়েও আমরা প্রশ্ন করছি। তার মানে কি আমরা এখন অন্য কিছু হয়ে গেলাম? তো বিএনপির বিরুদ্ধেও আমরা প্রশ্ন করব যখন আমরা দেখব যে বিএনপি লাইনচ্যুত হয়েছে বা ভুল কাজ করছে বা ভুল।
এবং সাংবাদিকের কাজে কিন্তু ক্ষমতা ক্ষমতাকে প্রশ্ন করা।
Absolutely, absolutely. আর সেটা আমরা এখন কেন করতে যাব? আমরা দেখবো যে বিএনপি যদি পাওয়ারে আসে, যদি, তখন একই প্রক্রিয়া চলবে আমাদের তরফ থেকে। আমরা প্রশ্ন করব, আমরা তুলে ধরবো নানান জিনিস, যেখানে যেখানে বিএনপি ভুল করছে বা ভুল দিকে যাচ্ছে, তখন আমরা সেটা করব। তো সেই সময়টা এখনো আসেনি।
দাদা, এটা এটা শেষ প্রশ্ন আপনাকে বলতে চাই যে মানে বাংলাদেশের ভিতরে একটা রিউমার আছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ওই বাংলাদেশ মানে বাংলা বাংলাদেশ আবার ওই ভারতের একটা তাবেদারি রাষ্ট্রে পরিণত হবে, মানে ভারতের অঙ্গরাজ্যের মতো হয়ে যাবে, এরকম বিএনপির বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন চলতেছে। তো এ ব্যাপারে আপনি কি মনে করেন? ছোট করে যদি একটু দেন, তারপর আমরা শেষ করবো।
এটা তো উত্তর দিয়ে দিলেন তারেক রহমান সাহেব কালকেই। ভারত তো বলেছিল ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, হওয়া উচিত। যদি ভারত, যদি বিএনপি ভারতের লাইন ফলো করতো, তাহলে বিএনপি কালকে তারেক রহমান সাহেব বলতে পারতেন যে ডিসেম্বরেই হবে। উনি তো ফেব্রুয়ারির জন্য এগ্রি করছেন মোটামুটি। তাহলে কি এখন আমরা কি বলবো তাহলে এটাকে, যে উনি কি ভারতের লাইন ফলো করছেন না ভারতের লাইন ফলো করছেন না? তো এটা তো একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। আমার মনে হয় যে এটা বলা ঠিক না যে বিএনপি ভারতের লাইন ফলো করছে। আমার মনে হচ্ছে বিএনপির মধ্যে অনেক ম্যাচিওর নেতারা আছেন, তারা নিশ্চয়ই এই জিনিসগুলো মাথায় রেখে এগোবেন। আর উনি ওনারা নিশ্চয়ই চাইবেন না যে একটা নির্বাচন হওয়ার আগেই যদি একটা থাপ্পা লেগে যায়, তাহলে তাহলে কি সেটা ঠিক হবে? অনেক দল আছে বাংলাদেশে, অনেক ইন্টারেস্টেড ভেস্টেড ইন্টারেস্ট আছে বাংলাদেশে, যারা এই প্রজেকশনটা করতে চায়। কেন তারা ভাবে যে এই মুহূর্তে যদি কাউকে অ্যান্টি ইন্ডিয়ান বলা হয় তাহলে তাদের বাজার দর বাড়বে আর কি। আর যদি বলা হয় যে না, তুমি হলো তুমি হলো ভারতের লোক, তুমি হলো ভারতের দালাল, হ্যাঁ দালাল, তাহলে তোমার বাজার দর পড়ে যাবে।
হুম হুম ভারতের দালাল।
এটা ভাবছে কিছু কিছু লোকজন আর কি। তো এগুলো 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 হচ্ছে এক্সাম্পলস অফ ইম্যাচিওরিটি।
তাদের কোনো রিয়ালিটির সঙ্গে কোনো হয়তো খুব টাচে নাই আর কি।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।